সকল ইসলামী দল যে একসঙ্গে হয়ে এটা ষড়যন্ত্র করছে তাও আমি বলবো না। আমাদের জুলাই সনদে আমাদের সিগনেচার করতে কোনো অসুবিধা নাই। বিএনপি মনে করে ধর্ম যার যার, রাষ্ট্র সবার। সো রাষ্ট্রে সবাই এগুলো বা সবাই মিলিয়ে রাষ্ট্রটা গড়বে। যেমন ধরেন এখন দুর্গাপূজা চলছে, বা মানে তাদের ধর্ম তারা করছে, যে সবাই সবার ধর্ম করবে, কিন্তু রাষ্ট্রটা সবার এক হবে আর কি। এই রাষ্ট্রে যে সকল ইসলামী দল যে একসঙ্গে হয়ে এটা ষড়যন্ত্র করছে তাও আমি বলবো না। আমি শেষ মন্তব্য বলতে চাই, যেমন ধরেন সকল ইসলামী দল বলতে শুধু জামাত ইসলাম নয় বা খেলাফত মজলিস নয়, এখানে ইসলাম বাংলাদেশ খেলাফতে মজলিস তারা এটা চায় না। আপনি আপনার আপনার বাংলাদেশে তাবলিগ জামাত একটা বিরাট অংশ, তাবলিগ জামাতের কিন্তু বিরাট অংশ, আপনার জানা আছে কিনা আমি জানি না।
তারাও কম ঘোষণা করেছেন।
এটা মনে হয় যদি তাবলিগ জামাত একবার ডাক দেয় যে এখানে আপনার যে তুরাগ নদীর তীরে যেটা হয় সেটা তো দুই ভাগে ভাগ করা হয়েছে, এইখানে এর বিরাট অংশ তারা কিন্তু এই আপনার এই মানে তারাও কিন্তু গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে চায়। তারা ইসলামিক ওই ওই রকমভাবে তারা করতে চায় না যে ইসলাম আসলে হাত কেটে দিতে হবে, তারপরে আপনার বোরকা পরে বেরোতে হবে, তারপরে আপনার আপনার মেয়েরা কাজ করতে পারবে না, এ ধরনের কিন্তু তারা চায় না। তা রাষ্ট্রে যাতে সবার অধিকার সমান থাকে, ছেলে মেয়ে সবার যার যার অবস্থান থেকে সবাই যাতে সুন্দরভাবে চলতে পারবে, এটা কিন্তু সবাই চায়।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা সেটাই চাই।
এটা যদি আপনি এবং বিএনপি এটা খুব ভালো করে অ্যাড্রেস করতে চায়, বিশেষ করে আমাদের এবারের একত্রিশ দফায় একদম পুঙ্খানুপুঙ্খ, যদি আমার বিশ্বাস তারা যদি ভালো করে পড়তো এটা, তাহলে নিশ্চয়ই এই যতগুলি আমাদের জুলাই সনদ নিয়ে ওনারা কথা বলছেন, এগুলি কিন্তু সবগুলি সন্নিবেশিত আছে আমাদের একত্রিশ দফায়। এবং তারপরেও আমাদের জুলাই সনদে আমাদের সিগনেচার করতে কোনো অসুবিধা নাই। ঐক্যমত্যভাবে আমরা যেগুলি নোট অফ ডিসেন্ট দেওয়া আছে আমাদের তরফ থেকে, সেগুলি নিয়ে তারা মাঠে যেতে পারে, তারা মাঠে যেয়ে বলতে পারে যে ওনারা ওনারা এটা দেয় নাই, অতএব তাদেরকে ভোট দিবেন কি দিবেন না।
জি,
সমস্ত কিছুর মালিক হলো এই দেশের জনগণ, এই প্রত্যেক রাষ্ট্রের মালিক হলো জনগণ। জনগণ যাকে যা যা চাইবে তাই হওয়া উচিত, এবং সেটা নিয়ে
যা চাইবে তাই আসলে হবে। তখনই আসলে আমরা বুঝবো যে আগে স্বৈরাচার আর এখন আর নেই, এখন নিয়ম পরিবর্তন হয়েছে এবং আমরা নতুন একটা দেশ পেয়েছি।
আগের এখন আর নেই। এবং এবং সুষ্ঠু, হ্যাঁ, এবং শেষ শেষ কথাটা হলো একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি এবং ফেব্রুয়ারিতে সেটা আমরা চাই।
এম রশিদুজ্জামান মিল্লাত, আপনাকে জি বলুন। আমরা চাই এবং চাই আমরা। জি জি।